নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে রথের মেলা রাজশাহীতে সাগরপাড়ায়। দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে মাটির, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কি সুন্দর কাপ ফ্রিজ আছে সব কিছুই। তো এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে মাটির জিনিসপত্র দেখতে এবং সাজিয়ে রাখতে। তা আগেকার যুগে তো মানুষজন মাটির প্লেটে করেই খাবার দাবার খেত, মাটির হাঁড়িতেই রান্না বান্না করতো। এই যে দেখেন হাতিটাকে কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্লেট জাগ। আর দেখেন শোপিসটা কত সুন্দর। এই ভাইয়াটার কাছ থেকে আমরা জিনিস কিনতেছিলাম। আর এই যে দেখেন মেলায় কি সুন্দর ক্যাশ রকেট এসেছে, মাটির খেলনাপাতি বাচ্চাদের, কত ভালো লাগতেছে। মেলাতে আসলে গেলে খুবই ভালো লাগে। দেখেন এগুলো দেখলেই কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। কত সুন্দর, তাই না? আমাদের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, যেন চোখের সামনে ভেসে বেড়ায়। ছোটবেলায় মেলায় গেলে কতই না আনন্দ করতাম আর কতই না বায়না করতাম যে এটা নিব ওটা নিব, বিশেষ করে মাটির পুতুল আর এই টিমটিম গাড়িটা। এখানে পিঠা বানানোর জিনিস ছিল, এই যে ফুলগুলো এসেছে, ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মেলাতে তো বিভিন্ন ধরনের খাবার আসবেই। আর দেখেন কত ভিড় ছিল মেলাতে, যত সন্ধ্যা হচ্ছিল ততই মেলাতে ভিড় বাড়তেছিল। বিভিন্ন প্রকারের পাঁপড়, এই যে কত সুন্দর সুন্দর খাবার। মেলার প্রধান খাবার হচ্ছে জিলাপি আর পাঁপড়। মেলাতে গেলে তো আমি জিলাপি খাই, বেশি না, একটা করে জিলাপি আমি খাবোই খাবো। আর দেখেন এখানে মামা কি সুন্দর করে পাঁপড় ভাজতেছিল। এই যে এগুলো দিয়ে ছোটবেলায় অনেক খেলেছি। আর এই যে এখানে কসমেটিক্সের দোকানও আছে, 20 টাকা থেকে শুরু। দেখেন বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে এখানে, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। মেলাতে ঘুরতে বললামই তো আমার অনেক ভালো লাগে। এই যে বাবলস, বাবলস দেখলে তো আমার মেয়ের বায়না ধরে নিবেই। এই যে কত ধরনের কসমেটিক্সের মালা, কানের দুল, চুড়ি, বিভিন্ন প্রকারের জিনিসপত্র ছিল। আর ফুলগুলোকে দেখেন কত সুন্দর লাগতেছে। এদিকে মালা সেটগুলো অনেক সুন্দর ছিল, অনেকেই কেনাকাটা করতেছে। আর দেখেন মেলাতে লাইটগুলো জ্বালিয়ে রেখেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে ভুট্টার খই, এটা হচ্ছে রথের মেলাতেই দেখা যায় বিশেষ করে, তাছাড়া অন্য সময় খুব কম দেখা যায়। এই যে জিলেপি, খাবারের দোকানও মাশাআল্লাহ অনেক এসেছে। এই যে আমরা একটু মামে ঘুরে ঘুরে দেখতেছিলাম, ঢোল এসেছে, ওনারা ঢোল বাজাচ্ছিলেন। দেখেন কত ধরনের জিনিস মেলাতে। আসলে এই রথের মেলাতে এমন কোনো জিনিস নাই যে আসে না, কাঠের ফার্নিচার থেকে শুরু করে সব কিছু। আসলে কাঠের ফার্নিচারই এই মেলার প্রধান আকর্ষণ। এখানে কাঠের মেলা, কাঠের জিনিসপত্রের জন্যই বিশেষ করে মেলাটা। এই ছোট্ট ছোট্ট খেলনাগুলো আমার মেয়ের ভীষণ পছন্দ। আমার মেয়ে মেলাতে গেলে এগুলো কিনবেই কিনবে। এই যেখানে পাখাও আছে, গরম লাগলে পাখা কিনে বাতাস করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ফুলগুলো দেখতে, মাশাআল্লাহ। আমি তো পুরা মেলা ঘুরতেছিলাম আর এগুলোই ভিডিও করতেছিলাম। বাচ্চাদের খেলনা, আমার মেয়েকে তো স্কুল থেকে বের করলেই মেলাতে নেবে। এগুলো হচ্ছে 100 টাকা জিনিসপত্র। আর মেলাটা একদম আমার মেয়ের স্কুলের সঙ্গে লাগানো, মেয়ের স্কুল মাঝখানে আর দুপাশে মেলা। স্কুল থেকে বের হলেই হ্যাঁ মেলাতে যাব, কিছু নিব। এই যে দেখেন মামা পাঁপড় ভাজতেছে এখানে। কত খেলনাপাতি বাবুদের। ছোট্ট বাবুরা সবাই কই আসছো, সবাই মেলায় ঘুরতে আসবা, দেখবা মেলাতে গেলে অনেক ভালো লাগবে। এই যে কত সুন্দর মাছগুলো নিয়ে যাচ্ছে, এই মাছগুলোকে দেখে কিন্তু ভালো লাগে। এগুলো গ্যাস দেওয়া।